এই আপনারা যে দুই একজন আজকাল যে বসে বসে এফডিসিতে গল্প মারতেছেন, বরবাদ চলে না, শাকিব খান কিছুই ছিল না, শাকিব খানরে কেউ নিত না, শাকিব খানরে প্লেনের টিকিট দিত না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কথা আপনারা যে বলছেন, কেন? আপনারা জানেন কেন? আপনারা জানেন না, আমি জানি। আমি জানি এই জন্য যে আপনারা এগুলো বললে ভাইরাল হবেন, শাকিবের বদনাম করলে ভাইরাল হবেন। তো ভাইরাল হলেই আপনার কি বলে লোকজন চিনবে, জানবে, দেখবে, আপনাকে গালি দেখ আর যাই দেখ, আপনাকে মানুষ বুঝবে। কি দরকার? আপনি একজন ফিল্ম ডিরেক্টর না বলেন? আপনি তো সিনেমা বানাইছেন, একটা দুইটা তিনটা যাই বানাইছেন না? আপনাদের মধ্যে আরো পরিচালক আছে, পরিচালক সমিতিতে বসে থাকে, যারা 10টা 15টা 20টা 25টা সিনেমা বানাইছে, তাদেরকে শুনছেন? তাদের মুখে শুনছেন? তাদের মুখে শুনছেন কোনোদিন কারো সম্পর্কে মন্তব্য করতে? সেটা রায়হান রাফি হোক, হৃদয় হোক, কারো সম্বন্ধে মন্তব্য করতে না। খালি কলসি বাজে বেশি, সেটা তো আমরা জানি। আপনারা তো খালি কলসি হয়ে গেছেন, আপনাদের কোনো কাম নাই, এফডিসিতে বসে থাকেন, কখন ক্যামেরা নিয়ে কেউ আইবো কিছু একটা বলবেন। আর এই যে কিছু চ্যানেল আছে, আমি চ্যানেলের নাম বলতে চাই না, ওদের মধ্যে কাজ দিয়া দেয় যে যাও এফডিসি যাইয়া সাকিব সম্পর্কে কোনো ইনফরমেশন নিয়ে আসো, যে কন্টেন্টই বানাইবা মিয়া মনে রাখবা শাকিব খান থাকতে হবে ওতে, ওতে শাকিব খান থাকতে হবে। এতে কিন্তু তাদের কিন্তু দুইটা লাভ, একটা তাদের কি ভিউ হলো না হলো কোনো ব্যাপার না। ওই সমস্ত চ্যানেলগুলা, যে টেলিভিশনের যে চ্যানেলগুলো আছে, তাদের মার্ক করে দেখবেন তাদের স্লটে 2 মিনিটের কন্টেন্ট হইলেই ওদের পার্সোনাল একটা অ্যাড যায়, মনে করেন সাবানের, তেলের, ফ্রিজের, যাই হোক যায়, মানে ওদের সাথে ওদের কন্ট্রাক্ট। এখন ইউটিউবতে কত টাকা পাইলো এটা কিন্তু তার কোনো ব্যাপার না, কতজন দেখলো তার কোনো ব্যাপার না, তাদের লাভ হলো তার ওই কন্টেন্টটাতে তাদের কাছে দেয়া যত অ্যাড কোম্পানি আছে অ্যাডগুলো ওইগুলো চালায় ওরা ওইখান থেকে একটা মাল কামাইতেছে। তো মালটা তো কামাইতেছে ভাই হেরা, তো আপনার লাভটা কি? আপনার মাল দিতেছে? আপনাদের তো কি করা উচিত জানেন? আপনাদের করা উচিত যেই আসবে কোনো ক্যামেরা নিয়ে কোনো ইন্টারভিউ নিতে, সাকিবের হোক আর যারই হোক, স্ট্রেট বলবেন 5000 টাকা দিতে হবে। এফডিসিতে যদি নাও 5000 টাকা, আর তোমাদের স্টুডিও যদি যাই তাহলে 10,000 টাকা। আপনারা করেন না, দেখেন দিবে, কারণ ওদের চ্যানেল চালাইতে হবে। তখন আপনি 5000 টাকা পাই যদি সাকিবের বদনাম করেন, তখন আমি আবার মন হলো একটু সায় দিতে পারুম, বলুম যে না বেচারা 5000 টাকা তো পাইছে, মাগনা হুদাই কে লেগা চিল্লান বলেন। এই আপনারা যাদের একটু চিল্লানির অভ্যাস আমি তাদের বলতেছি। আর যারা এফডিসিতে অন্যান্য পরিচালক যারা আছে, যারা এই সমস্ত পাত্তা দেয় না, এই সমস্ত দেখে না, এই সমস্ত জায়গায় আসে না, কোনো চ্যানেলের সাথে কথা বলে না, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে আলাদা রাখছি। আর যাদের কোনো কাজ নাই, একটা দুইটা সিনেমা বানাইছেন ভাইরাল হওয়ার জন্য যে আইসা সাকিবের বদনামটা করেন, কেন, কি লাভ? আপনারা তো এফডিসিতে বইয়া আমার আলোচনাও করছেন, আমরা শুনছি যে স্বপন চৌধুরী আর মালেক আফসারি সাকিবের চামচামি করে খায়। ঠিক আছে, কাউরটা মাইরা তো খাই না, তাই না? আর এর জন্য সাকিব আমাদের কোনো টাকা দেয় না, মনে রেখেন এটা। সাকিব টাকা দেয় কিনা আপনারা নিজেরাও জানেন। তো আপনারা বলেন একমাত্র ভাইরাল হওয়ার জন্য। হাতে কোনো কাজ নাই, একটা দুটো সিনেমা বানাইছেন, চলছে কি চলছে না আল্লাহ জানে। এখন আর সিনেমা নাই। এখন তো সিনেমা না থাকলে সিনেমার মানুষ অনলাইনে এসে কি করবো? নিজের একটা চ্যানেল করতে পারেন না, আমার মতো আফসারির মতো চ্যানেল করতে পারেন না? চ্যানেল করলেই পারেন, করে সারাদিন কথা বললো এটার মধ্যে, নিজে নিজে চ্যানেল করেন না, এটা কোনো কঠিন ব্যাপার না। না পারলে বলেন, আমি করে দেবো চ্যানেল আপনার, এখানে বসে থেকে আপনার শিখাই দেবো। চ্যানেল করলে তারপরে সারাদিন কথা বলেন না, তাও তো আপনার বহু মানুষ চিনবে। এই একজনের বদনাম করে ভাইরাল হওয়ার তো কোনো যুক্তি নাই। সাকিব খানের অনেক দোষ আছে, আমি জানি, আপনারা যেরকম জানেন আমিও জানি, অনেক দোষ আছে, অনেক দোষ আছে। আমরা তো জানি যে একটা শ্লোক আছে বাংলাদেশে, একটা প্রবাদ বাক্য আছে যে যে গরু দুধ দেয় তার লাথিও ভালো। ওর যতই দোষ থাকুক, ওর ছবি চলে তো, ওর ছবি চলে বলে তো ওরে নেয়। আপনাদের কথা অনুযায়ী বা আমরাও দিই, সাকিব এই যে দেরি করে আসে, হ্যান করে, এইটা চায় ওইটা চায়, জানি তো, তারপর আমরা নিই কেন? না নিলেই পারি, বয়কট করেন না সাকিবরে। আপনারা তো বয়কট করছেন, যারা নেবার তারা নিচ্ছে, তারা মাল কামাচ্ছে, তারা পয়সা কামাচ্ছে নাকি? সুতরাং এগুলা করেন না, এগুলো করে কোনো লাভ নাই। কারণ কেন একজনের শত্রুতা করতে যান? কোনো দরকার আছে? কোনো দরকার নেই। আপনারা ভালো কথা বলতে চান, অবশ্য ভালো কথা বললে তো কেউ দেখবো না, এটাও ঠিক। আজকে সাকিবের কন্টেন্ট করেন বললেই আপনাদেরকে দেখে, মানে সাকিবের বদনাম করেন দেখেই ভাইরাল হন, তাই না? আপনি যান, আমি আসতেছি, এটা লাইভ করতেছি একটা। তো এইগুলো ছাইড়া দেন, বুঝছেন? আপনারা সম্মানীয় মানুষ, চলচ্চিত্র পরিচালক সমিতির মাননীয় সদস্য। বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে একটা কথা মনে রেখেন, চলচ্চিত্র পরিচালক রেজিস্টার্ড মানে আছি আমরা খুব বেশি বোধহয় 500 না 550, ভাবেন একবার, 18 কোটি মানুষের মধ্যে 550-র একজন আপনি, 550 জন চলচ্চিত্র পরিচালক বা 600 চলচ্চিত্র পরিচালক আছে, এর মধ্যে আপনি একজন। 18 কোটি মানুষের মধ্যে আপনি একজন মানুষ, আপনার উচ্চতা তো এই জায়গায় থাকা উচিত, তাই না? বলেন, ওই জায়গায় থাকা উচিত না? তো আপনি কেন হালকা হচ্ছেন? আপনি কেন হ্যাংলা হচ্ছেন? আপনি কেন ক্যামেরা দেখলে সাকিবের বদনাম করছেন? আপনি কেন ক্যামেরা দেখলে সাকিব আগে কি করছে, কয়টা বিয়া করছে, সাকিবের ছবি চলে না, ওই ছবিতে ভালো না, ওই ছবি খারাপ, কি লাভ আপনার? কি লাভ? আরে আপনি যাকে ইন্টারভিউটা দিচ্ছেন তার তো লাভ হচ্ছে, সে তো মাল কামাচ্ছে। কেমনে তো বুঝাই দিলাম, ভিউয়ের পরেও তারা নিজস্ব অ্যাড দিয়া মাল কামায়, আপনি কি পাইছেন? কাজে অনুরোধ রইল আপনাদের কাছে, আর্নেস্ট রিকোয়েস্ট, এরপর থেকে কোনো রকম ইন্টারভিউ দিবেন টাকা নিয়ে দিবেন। আর যারা টাকা নিয়ে দেন তাদের তো কিছু বলার নাই, তারা বলতেই পারেন ভাই পয়সা পাই দেই, তাহলে ওকে। বাংলা ইন্টারভিউ দিয়েন না। দিয়া এই যে টেলিভিশনের বিভিন্ন চ্যানেলগুলো আইসা আপনাদের সামনে ক্যামেরা নিয়ে খাড়ায় দুইটা কথা কইয়া সাকিবের বদনাম করে পয়সা কামাইতেছে, আপনাকে তো কিছু দিচ্ছে না। আজকে এই নেই শেষ করুম, আবার মজার মজার কথা করুম, কালকে আবার আসুম ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, ভালো রাখেন সবাইকে, খোদা হাফেজ। এফডিসিতে ইকবাল সাহেব না শুধু, বা ইকবাল না কেউ, এফডিসিতে কিছু পরিচালক আছে ভাই, আমি দেখতেছি আজকে 2-3 দিন যাবৎ বৈশা থাকে সারাদিন। সবার কথা বলতেছি না কিন্তু, যারা ব্যস্ততম পরিচালক ছিলেন, যারা প্রচুর সিনেমা বানাইছেন, যাদের ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউশন আছে তাদের কথা বলতেছি না। তাদের বাইরেও দুই একজন পরিচালক আছে, জীবনে বোধহয় একটা কি দুইটা সিনেমা বানাইছে, এখন কোনো কাম নাই, পরিচালক সমিতিতে এসে বৈশা থাকে আর সারাদিন বৈশা থেকে আর সত্যজিৎ রায়, মৃণাল সেন, তারপরে রায়হান রাফি এগোর গোষ্ঠী উদ্ধার করে। আর ইদানিং শুরু হয়েছে আপনার এই ইয়ে রেনিয়া, হৃদয় রেনিয়া, নিজেকে কোনো কাম নাই তো, বইয়া বইয়া খালি মানুষের বদনাম গায়। আর এফডিসির পরিচালক সমিতির আমাদের যে অ্যাসোসিয়েশন আছে ওইখানে বসে বসে চা কফি খায়, মাগনা মাগনা কফি, এই জিল্লু চা দে, মদ দিয়ে আর করতে পারে না, বসে থাকে ভাব নিয়ে, এই জিল্লু চা দে, চলছে। আমি তাদের ব্যাপারে একটু বলতে চাই, আমি যাদের বলতেছি তারা যদি শুনেন বুঝে নিয়েন।